শুভ সকাল বন্ধুরা। তো আজকে সকালের থেকে মানে কি কি করলাম ভাবলাম তোমাদের লগে একটু শেয়ার করি। তো দেখো প্রথমে বিছনা উছনা গুছাইয়া নিলাম, তারপর দেখো আলনাও গুছাইয়া নিলাম, মানে কালকে কাপড়গুলো গুছাইছিলাম না, তো আলনা গুছাই নিলাম। তারপর বাসনগুলো নিয়ে গেলাম বাইরে। তারপর ভাবলাম একটু উঠানটা ঝাড়ু দিয়ে নিই, তো ফটাফট করে একটু উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো উঠান ঝাড়ু দেওয়া আমার মানে উঠান ভালো করে ঝাড়ু না দিলে আমার ভালো লাগে না, তো তাই মানে ভাবলাম তোমাগুলোকে সব কিছু আজকে ভাবলাম একটু একটু করে সব কিছু শেয়ার করি, কারণ রোজ দিন তো আর লং করে ভিডিও বানানি হয় না, লং ভিডিও বানাতে সময়ও লাগে, তার মধ্যে ওইটা এডিট করতেও সময় লাগে, তো অতটুকু সময় আমার হয় না, ঘরে কাজ থাকে আর ছেলে মেয়ে স্কুল যায়। তো আজকে ওরা দুজন স্কুল যায় নাই, আজকে ঘরে আছে, মানে এক্সাম আছে ওটার লেগে মানে ওরা স্কুল যায় নাই। তো ওটার লেগে ভাবলাম না আমি একটু লং ভিডিও একটা করি, তো লং ভিডিও একটা করে ছাড়ি, ওটার লেগে মানে ভিডিওটা বানাইলাম। তো দেখো এদিকে মানে আমার ঝাড়ু দেওয়া মোটামুটি হয়ে গেছে, এদিকে সব পুরো উঠানটা দেখাইতে পারি নাই, কারণ পুরো উঠানটা যদি তোমার লগে আমি এখন শেয়ার করতে যাই তো অনেক লম্বা ভিডিও হয়ে যাব। তো আজকাল তো সবাই আবার লং ভিডিও দেখে না, তো তাই মানে ভাবলাম না যতটুকু পারি তোমার লগে দেখাই। তো দেখো উঠান ঝাড়ু দেখো শেষ আমার। তারপর ব্রাশ আর কলগেট নিয়ে নিলাম। তারপর এদিকে দেখো বাসন টাসন ধোয়া হয়ে গেছে আমার, বাসনও ধুয়ে নিলাম। তারপর দেখো তোমাকে দেখাচ্ছি মানে ঝাড়ু টাড়ু দিয়ে দিলাম। আর আমার মানে পিড়া ওরা এগুলার অবস্থা নাই জানো, বৃষ্টি পড়ছিল কয়েকদিন, ভাইঙ্গা যে অবস্থা, গোবর মাটি লেগে মুছতেই পারি না। তো এদিকে দেখো ব্রাশ কলগেট মানে নিয়ে নিলাম, এখন মুখটা ধুমু, ব্রাশ করে নিই একটু। তো না আমি কষাইতেছি যে জোরে জোরে হাত যদি ভেঙে যায় আমার, আমি ব্রাশ এরকমই করি, আমার মানে ব্রাশ বহুত টাইম লাগে আমার ব্রাশ করতে। তো ব্রাশ যদি ভালো করে ব্রাশ না করি ভালো লাগে না, এটা লেগে ব্রাশ করতেছি। ব্রাশ করতে করতে আবার দেখো তোমার লগে মানে আমার মুখের মধ্যে কীরকম মানে গুটি গুটি উঠছে, মানে রো রাত্রেবেলা খাজে কি অবস্থা আমার মুখের দেখো, খাজেতে খাজেতে মানে মুখের অবস্থা নাই, তার মধ্যে গালের মধ্যে গোটা গোটা বহুত উঠে গেছে গা, নিজে যত্ন নিতেই পারি না এখন। তারপর কলের পাড়ে গেলাম গা, গিয়া মুখটা ধুইতাম, মানে মুখটা ধুইতে গেলাম গা কলের পাড়ে। তো দেখো মগে করে জল নিয়ে নিলাম, তো মুখটা ধুয়ে নিতেছি, কই মুখটা ধুয়ে নিই। তারপরে দিকে আবার <clears throat> আমার গলার আওয়াজটা ঠিকই হইতেছে না, কি কমু তুম করে, গরম জল খাই না মেইন কথা এটাই। তো আমার মুখ টুক ধোয়া শেষ। তো এখন দেখো আমি ঘরে যেতেছি গা, ঘরে গিয়ে এখন কি করি চলো তোমাগুলোকে শেয়ার করি। তো প্রথমে মুখটা মুছা নেই, মুখটা মুছে এখন কাপড়টা চেঞ্জ করুম, নাইটিটা চেঞ্জ করে লোকেন কাপড় রোজ দিনই আমি কাপড় চেঞ্জ করি, ভালো লাগে না নয়তো।
তো দেখো এখানে আমি কাপড়টা চেঞ্জ করে নিলাম, এই নাইটিটা পরে নিলাম আমি। তো এখন যাবো রুটি বানাইতে। তো প্রথমে একটু জল খায় নিই, খালি পেটে একটু জল খাইলে ভালো সকালে। তো এটা মানে গরম জলে ঠান্ডা করা আসছিল কালকে রাত্রে, তো জলটা গ্লাসে ঢাইলা খাইয়ে নিলাম। জলটা জলটা খাইয়ে নিলাম। জলটা খাই এখন রুটি বানাবো। তো ডেইলি রুটি বানাইতে লাগে, তাও মাঝে মধ্যে আমি রুটি বানাই না। মনা ওরা রুটি খায়, স্কুল গেলে তো ওরা রুটি বানায় না, ভাত বানায় করে খাওয়া পাঠাই দিই, শুধু ওকে দাদুর লেগা বানাই। আর আমি রুটি খাইতে তো পছন্দ করি না। তো দেখো আটা নিয়ে নিলাম, আটাতে একটু লবণ আর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে মানে কি হয়, রুটিটা নরম হয়। তো আমি রোজ দিন <clears throat> রুটি বানাই <clears throat> বা পুরি বানাই, আমি মানে চিনিটা দিই। তো দেখো আমার আটা মাখা শেষ। তারপর আমি রুটিগুলো বেলা নিলাম। দেখো আমার রুটি বেলা হয়ে গেছে গা। তারপরে এক এক করে আমি রুটিগুলো ভাজা নিতেছি। তোমাগুলোকে সব কিছু শেয়ার করি না বন্ধুরা, কেন শেয়ার করতে গেলে মানে অনেকটাই দেরি হয় জানো তো। আর তুমি মানে কি করবে, আজকাল মানুষের লং ভিডিও দেখো দেখে না, কিন্তু যার ভিতরে ধৈর্য শক্তি আছে সেই মানে তোমার ফেসবুকে সাকসেস হতে পারবো। তুমি যদি অন্য ভিডিও পুরোটা না দেখো, কমেন্ট দেখা কমেন্ট না করো, তো তোমার ভিডিও কে দেখবো? তো ওইটার লেগা পুরাটা ভিডিও দেখবা, দেখা লাগলে একটা গঠনমূলক কমেন্ট করবা, আর ওইটা শেয়ার করবা না করবা এটা তোমাকে ব্যাপার। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করে দিবা। আর আরেকটা কথা কইতেছি তোমারে, মানে ভিডিও দেখতে হয়, অন্যর ভিডিও দেখা তারপর কমেন্ট করতে হয়, ভিডিওটা না দেখা কমেন্ট করতে লাগে না, ওটাতে তোমার পেজেরও ক্ষতি হবে। আমি তো একটা ভিউজ পাওয়া যাবো আমার ভিডিওতে, মানে তুমি যদি একবার যদি আমার প্লে করে দিচ্ছ তো একটা ভিউজ হয়ে গেল আমার। তো এটা লেগে ভিডিও দেখবা, দেখা তারপর একটা লাইক কমেন্ট করবা। তা দেখো রুটি বানানি শেষ, তারপর চাও বসায় দিলাম। এদিকে আমার চা হয়ে যেতেছে, এখন বাবারে মানে চা দিব। তো চাটা হয়ে গেল আমার। তো তোমাগুলো সব কিছু শেয়ার করলাম না।